আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে Bangladesh এর mudra নিয়ে চিরুনি তদন্ত করে আপনাদের জন্য ভিডিওটি উপহার দেওয়া হলো। mudra নিয়ে এর বাইরে কখনো কোনো প্রশ্ন আসবে না। ভিডিওটি উপভোগ করুন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন। আপনার সরকারি চাকরির প্রস্তুতিকে আরও শানিত করতে, এক ধাপ এগিয়ে রাখতে পেজটি ফলো করুন এবং নিয়মিত ভিডিও আপলোড করা হয়, এগুলো উপভোগ করুন এবং নিজের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা Bangladesh এর mudra সম্পর্কিত যা কিছু পরীক্ষায় আসে আজকে আমরা তা শিখব এবং যে কোনো পরীক্ষা এর বাইরে আর আসবে না, আমি বাস্তব লাইফ থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সুতরাং আপনি দেখতে থাকুন এবং সরকারি চাকরির মতো সোনার হরিণ আপনার হাতের মুঠোয় নিয়ে আসুন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, এক টাকার নোটে জাতীয় প্রতীক ও প্লাস হরিণ থাকে, জাতীয় প্রতীক ও হরিণ থাকে। দুই টাকার নোটে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি থাকে। পাঁচ টাকার নোটে কুসুম্বা মসজিদের মেহরাবের ছবি। পরীক্ষা যেটা আসে সেটা হচ্ছে কোন টাকায় কিসের প্রতীক বা কোন ছবি থাকে, অথবা কোন টাকার ছবি কি থাকে, কোন টাকায় কোন প্রতীক থাকে। তো আজকে আমরা দেখ কোন টাকায় কোন প্রতীক, যা পরীক্ষা বারবার আসে। এক টাকার নোটে জাতীয় প্রতীক প্লাস হরিণ থাকে, হরিণের ছবি থাকে। দুই টাকার নোটে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি থাকে। পাঁচ টাকার নোটে কুসুম্বা মসজিদ মসজিদের মেহরাবের ছবি থাকে। দশ টাকার নোটে বাইতুল মোকাররম মসজিদের ছবি থাকে। বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের ছবি থাকে। পঞ্চাশ টাকার নোটে জল রং এর মই দেওয়ার ছবি থাকে। একশো টাকার নোটে তারা মসজিদের ছবি থাকে। দুইশো টাকার নোটে নদীর পাড়ের দৃশ্য থাকে। পাঁচশো টাকার নোটে নদীর পাড়ের চাষের দৃশ্য থাকে। এক হাজার টাকার নোটে জাতীয় সংসদ ভবনের ছবি থাকে। পরীক্ষায় যেটা বেশি আসে সেটা হচ্ছে দুই টাকার নোট এবং হচ্ছে একশো টাকার নোট। তো আপনারা দেখে থাকবেন পরীক্ষায় মাঝে মাঝে আসে যে কোন mudra কত সালে চালু হয়। তো আজকে আমরা সেটা দেখব। তো কাগজ, Bangladesh এর কাগজের mudra মোট দশটি। Bangladesh এর কাগজের mudra মোট দশটি।
এক টাকার mudra চালু হয় উনিশশো বাহাত্তর সালে, পাঁচ টাকার mudra চালু হয় উনিশশো বাহাত্তর সালে, দশ টাকার mudra চালু হয় উনিশশো বাহাত্তর সালে, পঞ্চাশ টাকার mudra চালু হয় উনিশশো বাহাত্তর সালে, একশো টাকার mudra চালু হয় উনিশশো বাহাত্তর সালে। অর্থাৎ এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এই মুদ্রাগুলো চালু হয় উনিশশো বাহাত্তর সালে। আমি মনে রাখার সাথে সব গুছিয়ে একসাথে দিয়েছি। এরপরে পাঁচশো টাকার mudra চালু হয় উনিশশো ছিয়াত্তর সালে, বিশ টাকার mudra চালু হয় উনিশশো উনআশি সালে, দুই টাকার mudra চালু হয় উনিশশো অষ্টআশি সালে, এক হাজার টাকার mudra চালু হয় দু হাজার আট সালে, দুইশো টাকার mudra চালু হয় দু হাজার বিশ সালে। অর্থাৎ Bangladesh এ মোট দশটি mudra, কোন mudra কত সালে চালু হয় আজকে আমরা শিখলাম। এখন আমরা জানব মোট কাগজের mudra বা নোট দশটি, তার মধ্যে ব্যাংক নোট কয়টি এবং সরকারি নোট কয়টি, কোন নোটে কার স্বাক্ষর থাকে এবং কোন নোটের মালিকানা কে। তো চলুন শুরু করা যাক। Bangladesh এর কাগজের নোট মোট দশটি, তা হলো এক, দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ও এক হাজার টাকা। এর মধ্যে ব্যাংক নোট হচ্ছে ষাটটি। পরীক্ষা আসে ব্যাংক নোট কয়টি? ব্যাংক নোট ষাটটি, সেগুলো হচ্ছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা। ব্যাংক নোটে স্বাক্ষর থাকে Bangladesh ব্যাংকের গভর্নরের। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি আবার বলছি, ব্যাংক নোটে স্বাক্ষর থাকে কার? পরীক্ষা আসে, উত্তর হবে ব্যাংক নোটে স্বাক্ষর থাকে Bangladesh ব্যাংকের গভর্নরের। এখন আমরা দেখব সরকারি নোট। Bangladesh এর সরকারি নোট তিনটি। Bangladesh এর সরকারি নোট কয়টি পরীক্ষা আসে? Bangladesh এর সরকারি নোট তিনটি, সেটা হলো এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকা। এই তিনটি নোটের মালিকানা হচ্ছে সরকার নিজে, অর্থাৎ সরকারি নোটের মালিকানা সরকার। এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের। পরীক্ষায় আসে এক টাকার নোটে স্বাক্ষর থাকে কার? উত্তর হচ্ছে অর্থ সচিবের। আশা করি আপনি আর কখনোই এই ভিডিও দেখার পর কখনোই ভুল করবেন না, আশা করি বুঝতে পারছেন। Bangladesh এর নোট নিয়ে আজকে আমরা সবচেয়ে পিন পয়েন্টগুলো, যেগুলো পরীক্ষায় নোট নিয়ে আসলেই এগুলো আসে, আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। মহাদেশের প্রথম কাগজে mudra চালু হয় আঠারোশো সাতান্ন সালে। আমি আবার বলছি, উপমহাদেশের প্রথম কাগজে mudra চালু হয় আঠারোশো সাতান্ন সালে। Bangladesh এর প্রথম পলিমার mudra চালু হয় দু হাজার সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পলিমার mudra চালু হয় কত সালে? দু হাজার সালে।
Bangladesh এর পলিমার mudra মুদ্রিত হয় কোথায়? অস্ট্রেলিয়াতে। Bangladesh এর নিজস্ব mudra চালু হয় চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Bangladesh এর নিজস্ব mudra চালু হয় চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। বিশ্বের সবচেয়ে সুন্দর কাগজের নোট কোথায়? উত্তর হচ্ছে Bangladesh এ। সেটা কত? Bangladesh এর দুই টাকা। বিশ্বের সবচেয়ে সুন্দর কাগজের নোট হচ্ছে Bangladesh এর দুই টাকা। Bangladesh এর পাঁচশো টাকার নোট ছাপা হয় জার্মানিতে। আমি আবার বলছি, Bangladesh এর পাঁচশো টাকার নোট ছাপা হয় জার্মানিতে। এক ও দুই টাকার নোট তৈরি হয় বা ছাপা হয় কানাডায়। আমি যে প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম এগুলো আমার ব্যক্তিগত পরীক্ষার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং আমি পরীক্ষা পেয়েছি বিভিন্ন বই ঘাটাঘাটি করে আপনাদের সুবিধার্থে সব একসাথে দিয়েছি। আশা করি ভিডিওটি উপভোগ করবেন এবং mudra নিয়ে আর কখনোই আপনার টেনশন করতে হবে না আজকে ভিডিও দেখার পর। এর বাইরে Bangladesh এ কোনো পরীক্ষায় কখনোই mudra নিয়ে প্রশ্ন আসে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।